এতটুকু একটা কথা বলবো, মাথার থেকে পাগড়িটা টান দিয়ে খুলছে। শেষ করে যে আমি কথা বলে চলে যাব, আপনাদের সাথে আর দেখা হয় কিনা সেটা একমাত্র আল্লাহ ভালো জানে। এটা একটা টুপি আর একটা পাগড়ি, যেটা রসুলের শান মর্যাদা বহন করে। আমি এখানে আসছিলাম আজকে, যদি নামাজ না পড়াই তো বিদায় নিয়ে চলে যাব, যদি নামাজ পড়াই তো পড়াবো। আমাকে এখানে থাকতেই হবে এই মানসিকতা আমি কখনোই লালন করি না। এই চিন্তা আমার ভিতরে নাই এবং এই চিন্তা কখনো কাউকে আমি বলিও নেই। কিন্তু একটি কথা, আজকে এই নবীর সুন্নাত আমার মাথার থেকে খুলে ফেলছে, মাথার থেকে এটা খুলে ফেলছে। সুতরাং এতটুকুই কথা, এটার আমানত রক্ষা করা আপনাদের দায়িত্ব।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।